আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এবার নতুন খেলা দেখালেন ডক্টর ইউনূস। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিচে নামালেন ডক্টর ইউনূস। বেশি দিন ক্ষমতা ধরে রাখতে বড় ঘোষণা দিলেন ডক্টর ইউনূস। থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে খুচরো কাজ দিয়ে বাংলাদেশ সেনাকে ঠুটো করে রাখছেন ইউনূস, অভ্যুত্থান রোকার ছক ডক্টর ইউনূসের। আরও জানিয়ে দিব, এবার নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা জানালেন ওবায়দুল কাদের। আমরা গণতান্ত্রিক অধিকার এবং নির্বাচন চাই, জানালেন mirza_fakhrul ইসলাম আলমগীর। এদিকে নির্বাচনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা না করলে কালো মেঘ নেমে আসবে, জানালেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সব শেষে দেখবেন ভারতের সঙ্গে কাজ করতে চেয়ে চিঠি দিয়েছেন ডক্টর ইউনূস। আচমকাই রূপ বদল ডক্টর ইউনূসের, কি প্ল্যান, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার সেনাপ্রধানকে নিচে নামালেন ডক্টর ইউনূস। বেশি দিন ক্ষমতা ধরে রাখতে অনেক বড় ঘোষণা দিলেন। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান থেকে প্রধান বিরোধী দল বিএনপির কথা ফুৎকারে উড়িয়ে দিলেন ডক্টর ইউনূস। কুরবানি ঈদের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দাবি করলেন, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি যা বলেছেন তাতে পহেলা বৈশাখের আগেই নির্বাচন হবে বলে মনে করা হয়। শুক্রবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা জানিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল তো বটেই, জাতীয় নির্বাচনের দিনক্ষণ জানার জন্য সাধারণ মানুষ মুখিয়ে আছেন। আগেই যেমন বলা হয়েছিল সেরকম মতো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন নির্বাচন হবে বলে দাবি করেছেন ডক্টর ইউনূস। তিনি আরও বলেন, স্বচ্ছ এবং অবাধ নির্বাচনের আয়োজন করতে তার সরকার বদ্ধপরিকর। বাংলাদেশের ভবিষ্যৎ যাতে সংকটের মধ্যে না পড়ে সেটা মাথায় রেখে নির্বাচনের আয়োজন করা হবে। আর সেটার জন্য দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে সুশাসন নিশ্চিত করতে হবে বলে দাবি করেন ডক্টর ইউনূস। সেই সঙ্গে ইউনূস জানিয়েছেন, ভোট নিয়ে পরবর্তীতে বিস্তারিত রোডম্যাপ পেশ করবে নির্বাচন কমিশন। যদিও বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি সহ বিভিন্ন মহলের তরফে স্পষ্টভাবে দাবি তোলা হয় যে এত দেরিতে নির্বাচন করা যাবে না। 2025 সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের জন্য বিএনপি শিবির থেকে জোরালো দাবি করা হচ্ছিল। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রশ্ন করেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সেরে ফেলা হোক, কিন্তু সেই কথাও উড়িয়ে দিলেন ডক্টর ইউনূস। বরং নিজেরা যেমন আগে বলেছিলেন যে 2026 সালের জুনের মধ্যে নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ হবে, তাতেই অনড় রয়েছেন ডক্টর ইউনূস। একটি মহলের তরফে অভিযোগ উঠেছে যে বেশি দিন ক্ষমতায় কুক্ষিগত করে রাখতেই ইচ্ছাকৃতভাবে নির্বাচন নিয়ে টালবাহানা করে আসছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আবেগকে হাতিয়ার করে ইউনূস বেশি দিন ক্ষমতা ধরে রাখতে চাইছেন বলেও অভিযোগ উঠেছে।
এদিকে খুচরো কাজ দিয়ে বাংলাদেশ সেনাকে ঠুটো করে রাখছেন অভ্যুত্থান রোকার ছক ডক্টর ইউনূসের। যে কাজটি পুলিশের করার কথা সেটাই করছে বাংলাদেশ সেনাবাহিনী। কোরবানি ঈদের আগে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেনাবাহিনী দেখছে যে সাধারণ মানুষের থেকে বাস ভাড়া বেশি নেওয়া হচ্ছে কিনা, অতিরিক্ত ভাড়া নেওয়া হলে নিচ্ছে ব্যবস্থা, নজর রাখছে যানজটের উপরে। কোথাও আবার পশুহাটে বেশি টাকা নিলে সেখানে চলে যাচ্ছে সেনাবাহিনী, কমাচ্ছে দাম। আর সেই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে যে ইচ্ছাকৃতভাবে কি বাংলাদেশের সেনাবাহিনীকে খুচরো কাজ করানো হচ্ছে? খুচরো কাজ করিয়ে সেনাবাহিনীকে ঠুটো করে রেখে আদতে সামরিক অভ্যুত্থান সেরকম কোনো সম্ভাবনা অবশ্য উড়িয়ে দিয়েছে বাংলাদেশ সেনা এবং সরকার। এমনটি রোকার চেষ্টা করছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আসলে গত বছর জুলাই আগস্টে বাংলাদেশে যখন আন্দোলন চলছিল তখন পুলিশের বিরুদ্ধে তুমুল ক্ষোভ তৈরি হয়েছিল। তারপর ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে অনেক পুলিশকর্মী এবং আধিকারিকরাই নিষ্ক্রিয় হয়ে যায় বলে দাবি করা হয়। সেই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা ব্যবস্থার দায়িত্বভার যায় সেনার কাঁধে। এখনও পুলিশের পুরোপুরি হাল না ফেরায় সেনাকে এরকম সব কাজে ব্যবহার করা হচ্ছে। সপ্তাহ খানেক আগে বাংলাদেশ সেনার তরফে জানানো হয়, কুরবানি ঈদের আগে এবং পরে বিশেষ পদক্ষেপ করা হবে। ২ সপ্তাহ চলবে সেই কার্যক্রম। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যান চলাচল স্বাভাবিক রাখার উপরে জোর দেওয়া হবে। টিকিটের কালোবাজারি রুখতে বিভিন্ন জায়গায় নজরদারি চালাতে বাংলাদেশ সেনা কাজ করবে বলে জানানো হয়। এরই মধ্যে কুরবানি ঈদের আগে বাংলাদেশ সেনা যেভাবে কাজ করছে তার প্রশংসা করেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস। সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে ইউনূস দাবি করেন, খুশির ঈদের সময় থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশ সেনা এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে, আর সব বাহিনীর কাছে তিনি কৃতজ্ঞ বলে দাবি করছেন। এদিকে অজস্র দ্বন্দ্ব এবং সংঘাতের মধ্য দিয়েই দিনের পর দিন ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি হয়ে চলেছে। কিন্তু এই ঘাত প্রতিঘাতের মধ্যে এবার ঈদ উল আজহা উপলক্ষে ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে চিঠি দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এবার সেই চিঠির উত্তরে দুই দেশ মিলে একসঙ্গে কাজ করার ইচ্ছে প্রকাশ করে বাংলাদেশ। গতকাল রবিবার রাতেই মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের তরফ থেকে জানানো হয় নরেন্দ্র মোদীকে পাঠানো চিঠির কথা। এর আগে ঈদ উপলক্ষে ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে চিঠি দিয়েছিলেন নরেন্দ্র মোদী। ঈদ উপলক্ষে দেশবাসীর তরফ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে ইউনূসের সুস্বাস্থ্য কামনা করেন। সেই সঙ্গে উৎসবের সাংস্কৃতিক গুরুত্বের কথাও তুলে ধরেন ভারতের প্রধানমন্ত্রী। এবার সেই শুভেচ্ছা বার্তার সঙ্গেই ইউনূস জবাবে কী লিখেছেন তা সেই পোস্টের মাধ্যমে জানালো বাংলাদেশের কার্যালয়। এছাড়াও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস আরও লিখেছেন, ঈদের এই উৎসবটি একটি সাম্প্রদায়িক প্রতিবিম্বের সমান, যা সকল সম্প্রদায়গুলির একাগ্রতা, ত্যাগ, উদারতা এবং চেতনা উন্মুক্ত করে। তাই আমাদের সকলকে বিশ্বজুড়ে মানুষের বৃহত্তর সুবিধার জন্য একত্রে কাজ করতে অনুপ্রাণিত করে।
নির্বাচনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা না করলে কালো মেঘ নেমে আসবে। চৈত্র বা এপ্রিল মাসে জাতীয় নির্বাচন আয়োজনের সরকারি সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, এই সিদ্ধান্ত বদলানো না হলে দেশের উপর কালো মেঘ নেমে আসবে, যার একমাত্র সুবিধাভোগী হবে ফ্যাসিস্ট awamilegue. ৯ জুন দুপুরে এক ফেসবুক পোস্টে রাশেদ খান সরকারের উদ্দেশ্যে এই কঠোর বার্তা দেন। রাশেদ খানের প্রশ্ন, এটা কি পরিকল্পিতভাবে ভোটার শূন্য নির্বাচন দেখানোর প্রয়াস? তিনি জানান, নির্বাচন কমিশনের সুপারিশ অনুযায়ী কোনো আসনে যদি ৪০% ভোট না পড়ে তবে সেখানে পুনর্নির্বাচন আয়োজন করতে হবে। এপ্রিলের প্রচণ্ড গরমে কোনো আসনেই এই ভোটার উপস্থিতির সম্ভাবনা নেই বলেও তিনি দাবি করেন। এদিকে এপ্রিলে নির্বাচন মাথায় রেখে রোডম্যাপ দেবে election কমিশন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের সম্ভাব্য যে ডেট দেওয়া হয়েছে তা মাথায় রেখে নির্বাচন কমিশন যথাসময়ে রোডম্যাপ দেবে। ৯ জুন সকালে কুমিল্লার মুরাদনগর উপজেলায় সাধারণ মানুষের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে সাংবাদিকদের তিনি এমন কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, জনগণ অধিকাংশ সেবা স্থানীয় সরকারের মাধ্যমে পেয়ে থাকেন, সেগুলো দীর্ঘদিন ধরে বিঘ্নিত হচ্ছে। এটা আমাদের একটা কনসার্ন। আমরা অনেক জনকল্যাণমূলক কাজ করার চেষ্টা করছি, কিন্তু যে দৈনন্দিন সেবাগুলো দেওয়ার কথা স্থানীয় জনপ্রতিনিধি না থাকায় সেগুলো দিতে পারছি না। তিনি আরও বলেন, স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করাটা সরকারের প্রথম থেকেই সদিচ্ছা ছিল। স্থানীয় সরকারের অনেকগুলো স্তর রয়েছে, কতটুকু আমরা করতে পারি সেটা দেখব। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন আয়োজনের জন্য বলতে পারি। বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বলেছেন, আমরা গণতান্ত্রিক অধিকার চাই, আমরা নির্বাচন চাই, আমরা অন্য অধিকারগুলো চাই, ছাত্রদের অধিকার চাই। শুধু গণতন্ত্র হলেই তো হবে না, সেই গণতন্ত্রকে বুঝতে হবে। গণতান্ত্রিক যেমন অধিকার রয়েছে, গণতন্ত্রের তেমন দায়িত্ব রয়েছে। সেই দায়িত্ব পালন করলেই গণতন্ত্র সত্যিকারের অর্থেই একটি প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারবে। জাতির পুনর্গঠনে শিক্ষার গুরুত্ব তুলে ধরে বিএনপির মহাসচিব বলেন, এ জাতিকে পুনর্গঠন করতে হলে আমাদের ছাত্রদের তৈরি করতে হবে, তারা যেন সব ক্ষেত্রে তাদের যোগ্যতা প্রমাণ দিতে পারে। এবার নির্বাচনে অংশগ্রহণের পরিকল্পনা জানালেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, awamilegue নির্বাচনে অংশ নেবে কি নেবে না এবং শেখ হাসিনা কবে দেশে ফিরবেন এসব বিষয় নিয়ে দলের কাছে স্পষ্ট পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, এই নির্বাচন ঘোষণার মধ্যেই নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে রয়েছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। দেশের ৪৫% বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক। এত বড় জনগোষ্ঠীকে উপেক্ষা করে কোনো নির্বাচন সম্ভব নয়। গতকাল শনিবার প্রকাশিত ভারতের আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন কথা বলেন। এর আগে জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলে অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
ওবায়দুল কাদের আরও বলেন, আমাদের সংগঠনকে এখন আরও শক্তিশালী করাই সবচেয়ে জরুরি কাজ। আজকে আমাদের অস্তিত্ব, আদর্শ এবং রাজনৈতিক ভিত্তি হুমকির মুখে, তাই সংগঠনকে গোছানো হচ্ছে। আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল, আমাদের শক্তির মূল উৎস জনগণ। এছাড়া জামাতে ইসলামীর সাম্প্রতিক ঘোষণার সঙ্গে ডক্টর ইউনূসের নির্বাচনের সময়সূচি মিলে যাওয়া প্রসঙ্গে তিনি বলেন, ডক্টর ইউনূসের ক্ষমতার প্রধান উৎস হচ্ছে মৌলবাদী এবং উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী। তিনি তাদের উপর ভরসা করছেন। শেখ হাসিনার দেশে ফেরা প্রসঙ্গে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, তিনি প্রতিদিন দেশের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন। আমি বিকেলে তার সঙ্গে কথা বলবো। তিনি আরও বলেন, শেখ হাসিনা আগেও বলেছেন দেশের জন্য তিনি ফিরবেন এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি হবে। তবে তিনি কবে ফিরবেন তা এখন বলা যাচ্ছে না। সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক পরিবেশের উপর। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।